আমার পরবর্তী সিনেমার নায়িকা হবে বুবলি। হঠাৎ বুবলিকে নিয়ে চমকে দিলেন শাকিব খান। ঢালিউডের সুপারস্টার শাকিব খান আবারও আলোচনায়। আর এবার কারণ তার সাবেক সহশিল্পী ও আলোচিত নায়িকা শবনম বুবলি। সম্প্রতি এক ঘরোয়া সাক্ষাৎকারে শাকিব খানকে প্রশ্ন করা হয় তার পরবর্তী সিনেমার নায়িকা কে হবেন। প্রত্যাশা ছিল হয়তো নতুন কাউকে ঘোষণা দেবেন তিনি, কিন্তু সবাইকে অবাক করে শাকিব খান জানালেন, আমার পরবর্তী সিনেমার নায়িকা হবেন বুবলি। এই ঘোষণার পর থেকে ভক্ত অনুরাগীদের মধ্যে শুরু হয়েছে নানা আলোচনা। অনেকেই বলছেন দীর্ঘদিন পর শাকিব বুবলির জুটিকে আবারও বড় পর্দায় দেখার সুযোগ পাওয়া মানে এক ধরনের ঢালিউডে উত্তেজনা সৃষ্টি হওয়া। তবে প্রশ্ন উঠেছে তাদের মধ্যে সম্পর্কের নানা টানাপোড়েনের পরেও কিভাবে হলো এই সিদ্ধান্ত। শাকিব খান এ প্রসঙ্গে বলেন, আমরা দুইজন পেশাদার শিল্পী, ব্যক্তিগত বিষয়কে কাজের মাঝে টেনে আনার কোনো মানেই হয় না। দর্শক আজও আমাদের একসঙ্গে দেখতে চায়, তাই এই সিদ্ধান্ত নিয়েছি। অন্যদিকে বুবলি নিজেও বিষয়টি নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেন, শাকিবের সঙ্গে কাজ করা সবসময় সম্মানের। গল্পটা ভালো হলে আমি অবশ্যই কাজ করতে আগ্রহী। তবে সিনেমার নাম বা পরিচালক এখনো জানানো হয়নি। সব ঠিকঠাক থাকলে শুটিং শুরু হবে আগামী মাসেই। এখন দেখার বিষয় এই সিনেমা শুধু পর্দায় নয়, শাকিব খান ও বুবলির বাস্তব জীবনেও কতটুকু নতুন মোড় আনবে। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন? শাকিব খানের কি উচিত বুবলির সাথে পুনরায় সিনেমা করা? তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।